এই ওয়েবসাইটের আসল সত্যিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই ওয়েবসাইট থেকে কি আসলে টাকা দেয় নাকি এই ওয়েবসাইট প্রতারক, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। শুধু এই ওয়েবসাইট না, আমি যদি সবগুলো ওয়েবসাইটের কথা বলি এই ধরনের, এই ওয়েবসাইটগুলোতে যদি প্রথমত আপনাদেরকে বলে 100-200 টাকা ডিপোজিট করলে আপনারা হাজার হাজার টাকা এই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবেন, তাহলে আপনি ভুল ধারণার মধ্যে আছেন। এই ওয়েবসাইটগুলো আপনাদেরকে এত টাকা দিবে কোত্থেকে? এদের ঘর থেকে এনে আপনাকে এই টাকাগুলো দিবে, এটা তো আপনার ধারণা থাকা দরকার। এই ওয়েবসাইটগুলোতে আপনি যখনই প্রথম প্রথম লগ ইন করবেন, ডিপোজিট করবেন 100-200 টাকা, তখন এই ওয়েবসাইটগুলো আপনাকে লোভ দেখাবে। আপনার 100 টাকা থেকে 200 টাকা হবে, 200 টাকা থেকে 400 টাকা, 500 টাকা এরকম হবে। তারা কি করবে, আপনাদেরকে আস্তে আস্তে লোভে ফালাবে, আর লোভের কারণে মানুষ অতি শীঘ্রই কিন্তু ধ্বংস হয়ে যায়। বর্তমান সময়ে কিন্তু টাকা কামানো এত সহজ না। যদি এত সহজেই হয়তো টাকা কামানো, তাহলে মানুষ কাজকর্ম করতো না। এই ওয়েবসাইটগুলো কী করে, অনেক অনেক সেলিব্রিটি আছে, তাদের মাধ্যমে কি করে এই ওয়েবসাইটগুলোর স্পন্সর করায়, যেন ওদের থেকে দেখে মানুষ কি করে এই ওয়েবসাইটগুলোতে লগ ইন করে, ডিপোজিট করে। যদি এই ওয়েবসাইটগুলো এতই ভালো হতো তাহলে এগুলো স্পন্সর করার দরকার ছিল না, মানুষ এমনি এগুলোতে লগ ইন করতো, কাজ করতো। আসলে আমরা যদি একটু ভেবেচিন্তে এগুলোতে কাজ করি, আমরা অনেক কিছু জানতে পারি, কিন্তু আমরা লোভের কারণে কিছুই করতে পারি না। আমি নিষেধ করবো এই ওয়েবসাইটে না কাজ করার।